এই আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? গত সাড়ে পনেরো বছরে হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, হাজার হাজার মানুষকে এনকাউন্টার দিয়েছে, কেন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? আমরা younus সরকারকে বলে দিতে চাই, আপনি যদি মনে করেন আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতিতে ফেরাতে চান, তাহলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আপনাদেরকে টেনে হেঁচড়ে নামাতে বাধ্য হব। ওই পাঁচই আগস্টেই আওয়ামী লীগ এদেশ থেকে আর এদেশের রাজনীতির চ্যাপ্টার থেকে ক্লোজ হয়ে গেছে। এদেশের জনগণ বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি আর দেখতে চায় না। উপদেষ্টা asif mahamud সজীব ভুঁইয়া বলেছেন, এক বছর ঘুরতে না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। আমরা ওই আসিফকে বলতে চাই, আপনি কোথায় থেকে কথা বলছেন? আপনি তো ক্ষমতার সিংহাসনে বসে আপনি এই সরকারের বিরোধিতা করছেন, আপনি ক্ষমতা থেকে নেমে তারপরে এই সরকারের বিরোধিতা করেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? গত সাড়ে পনেরো বছরে হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, হাজার হাজার মানুষকে এনকাউন্টার দিয়েছে, কেন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? গত সাড়ে পনেরো বছরে প্রায় সাড়ে আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এগুলো কাদের টাকা? এগুলো এদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। সুতরাং আওয়ামীলীগের নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার এই দেশের মাটিতে থাকতে পারে না। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তিরিশ হাজার মানুষকে বিকলাঙ্গ করা হয়েছে। এরপরেও যদি কেউ মনে করে এই আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলার মাটিতে আছে, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করছে। আমরা younus সরকারকে বলে দিতে চাই, আপনি যদি মনে করেন আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতিতে ফেরাতে চান, তাহলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আপনাদেরকে টেনে হেঁচড়ে নামাতে বাধ্য হব।
আমরা সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে বলতে চাই, তাদের সাথে হাত মিলিয়ে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে বাংলাদেশের কোন ব্যক্তি ভারতের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের রাজনীতি করতে চায় এবং প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করব। এই গণঅধিকার পরিষদ, বিপ্লবী পরিষদ, এই যুব সমাজ তাদের প্রমোদতরীকে বানিয়েছে রাজপথ। আপনারা সেই মরণ তরীকে দেখিয়ে আমাদের কোনো লাভ নাই। আমরা মৃত্যুর কূপ থেকে উঠে এসে উঠে এসেছি, সেই মৃত্যুকে আমরা পরোয়া করি না এবং সেই মৃত্যুকে আমরা বরণ করে এই রাজনীতিতে এগিয়ে আসছি। ধন্যবাদ সকলকে।